বছর পর এসএসসি পরীক্ষা হলো এবং সেই পরীক্ষাতেও টোকাটুকি চলছে, গার্ড থাকা সত্ত্বেও কিভাবে টোকাটুকি চলছে, কি বলবেন?
টোকাটুকি তো ধরুন একটা ছোটোখাটো বিষয়, 9 বছর পরে এসএসসি হলো, তার মানে কি? তার মানে এতদিন ধরে পশ্চিমবাংলার যে শিক্ষিত মানুষেরা ছিল, যারা পড়াশোনা করতো, ইয়াং জেনারেশন ছিল, যে পড়াশোনা করে আর কিছু না হোক ভালোভাবে পড়াশোনা করলে একটা স্কুলে পড়ানোর কাজ বা অন্য কাজ পাবো, যেটুকু কাজের একটা মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল, গত 9 বছর ধরে সেই আশা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণভাবে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। এবং শুধু অবরুদ্ধ নয়, আমরা জানি যে কি বিপুল স্তরের দুর্নীতি এই রাজ্য সরকারের নেতৃত্বে হয়েছে এবং তার ফলে কত মানুষ ভুক্তভোগী হয়েছে, যাদের 7 বছর 8 বছর চাকরি হয়ে যাওয়ার পরেও তাদের চাকরি চলে গেল, এটা আমরা দেখলাম। এবং তারপরে আজকের এসএসসিতে যে টোকাটুকির কথা বলছেন, এটা তো একটা মাইনর ব্যাপার আমি মনে করি যে ঠিক আছে, সেই টোকাটুকিকে তো আটকাতে হবে, কিন্তু তার থেকে বড় ব্যাপার যে টোটাল এসএসসিটাই 9 বছর ধরে বন্ধ ছিল এবং এত বছর পরে এসএসসি হচ্ছে, সেখানটাতেও এক ধরনের অনিয়ম বেনিয়ম সেটা আমরা দেখতে পাচ্ছি।
পরীক্ষা দিতে আসছে অনেকে, কিন্তু হল থেকে বেরিয়ে তারা বলছে যে এই দুর্নীতি সরকারের ওপরে আমাদের ভরসা নেই, তার উপরে এই টোকাটুকি চলছে, তাহলে কি চাকরি দেওয়ার কোনো ইচ্ছা নেই সরকারের?
এ তো গোটা তো কেন্দ্র সরকার থেকে যে নতুন এডুকেশন পলিসিটা এনেছে, তার মধ্যে দিয়ে গোটা এই শিক্ষা ব্যবস্থাটা, স্কুল শিক্ষা ব্যবস্থাটাকেই তো পুরোপুরি তুলে দিতে চাইছে এবং রাজ্য সরকার তার বিরুদ্ধে প্রতিরোধ করা তো দূরের কথা, এই রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি বহু স্কুল বন্ধের মুখে পড়ে আছে। ঠিক আছে, বহু জায়গাতে হয়তো ছাত্রছাত্রী নাকি পাওয়া যাচ্ছে না ইত্যাদি কথা হতে পারে, কিন্তু আসলে এটা সম্পূর্ণভাবে পলিসিগতভাবে আনা হচ্ছে এবং পশ্চিমবাংলার যে শিক্ষা ব্যবস্থা, ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি ভেঙে দেওয়ার মুখে এরা রয়েছে। সেই জায়গা থেকে মানুষের ক্ষোভ তো বটেই, মানুষের ক্ষোভ কেন হবে না এই সরকারটার বিরুদ্ধে? এই সরকার যে বিভিন্ন ক্ষেত্রে হয়তো সে মুখে অনেক বড় বড় কথা বলে, কিন্তু তাহলে পশ্চিমবাংলার যে শিক্ষিত যুব সমাজ, তাদের যে চাকরি, তাদের যে একটা মানে নিরাপদ যে কাজের যে প্রশ্নটা, সেই কাজের প্রশ্নটাকে নিয়ে তো তারা ছিনিমিনি খেলছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আগেই বলছিলেন যে 9 বছর পরে এসএসসি হচ্ছে, শুধু 9 বছর পরে এসএসসি হচ্ছে শুধু সেটুকু নয়, সমস্ত সরকারি ক্ষেত্রগুলোতেই কাজের তো কোনো জায়গা মানুষের নেই, নতুন ধরনের কাজ তৈরিও হচ্ছে না, নতুন ধরনের কাজ তৈরিও করতে পারছে না এই রাজ্য সরকার। তো স্বাভাবিকভাবে মানুষের ক্ষোভ তো বাড়ছে এই রাজ্য সরকারের বিরুদ্ধে।
এই যে পরীক্ষা হচ্ছে, দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলা রাজ্য থেকে পরীক্ষার্থীরা আসছে, উত্তরপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, তারা বলছে যে যোগীর রাজ্যে চাকরি নাই, সেই জন্য আজ আমাদেরকে কলকাতাতে এসে পরীক্ষা দিতে হচ্ছে।
একদিক থেকে তো তারা একদমই ঠিক কথা বলছে যে অন্যান্য রাজ্যগুলোতেও তো নয়, সমস্ত জায়গাতে কেন্দ্রীয়ভাবে কেন্দ্র সরকার সমস্ত ধরনের সরকারি রিক্রুটমেন্ট বোর্ডগুলোই সমস্ত তুলে দিয়েছে, সরকারি কোনো চাকরি বাকরি কিছু নেই। বেসরকারি ক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে বড় বড় কর্পোরেট হাউসগুলো ব্যাপক পরিমাণে ছাঁটাই করছে, আধুনিক টেকনোলজিতে যারা কাজ করতো, IT সেক্টরে যারা কাজ করতো, সেখানটাতে ব্যাপকভাবে ছাঁটাই হচ্ছে। সমস্ত মানুষকেই তো এক ধরনের দাস শ্রমিকে পর্যবসিত ওরা করতে চাইছে। সুতরাং একদিক থেকে তো তারা ঠিকই বলছে যে অন্যান্য রাজ্যগুলিতে এটুকুও নেই, এই যে স্কুলে একটু পরীক্ষা দেবে বা অন্য জায়গায় পরীক্ষা দেবে সেটাও নেই, সেই কারণে তারা এখানটাতে ছুটে আসছে। এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে এখনও পশ্চিমবাংলা এই জায়গাটা বন্ধ করেনি, যে এরকম ব্যবস্থাপনা করেনি যে শুধুমাত্র পশ্চিমবাংলার মানুষই এসএসসি পরীক্ষা দিতে পারবে, রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষাগুলো দিতে পারবে, এই ব্যবস্থাপনা এখনও করেনি, তাই তারা আসছে। এ কথা তারা ঠিকই বলছে, ওই রাজ্যগুলোতে সত্যিই তো পশ্চিমবাংলার থেকে আরও খারাপ অবস্থার মধ্যে তারা রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে যদি আমি দেখি, বা বিশেষত স্কুলের চাকরির ক্ষেত্রে আমরা যদি দেখি।
এই মঞ্চে কুণাল ঘোষ মন্তব্য করছেন, তিনি বলছেন যে মোদির রাজ্যে পরীক্ষা নেই, বাংলাতে না হলে দিদি চাকরি দিচ্ছে সেই জন্য, কিন্তু বাংলার ছেলে মেয়েরাই তো বাইরে পরীক্ষা দিতে যাচ্ছে।
শুধু ওইটুকুতে হবে না, না যাবে, সেটা বাংলার মানুষ বাইরে যাবে, বাইরের মানুষও বাংলায় পরীক্ষা দিতে আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওইটাকে দেখিয়ে বাংলাতে পরীক্ষা দিতে আসছে বলে ওইটাকে দেখিয়ে যদি কুণাল ঘোষ বা রাজ্য সরকার বলতে চায় পশ্চিমবাংলাতে ব্যাপক পরিমাণে সাধারণ মানুষের, শিক্ষিত সমাজের সবার চাকরি হচ্ছে, তাহলে তো আবার সেই প্রশ্নটাতে ঘুরে আসতে হয় যে তাহলে 9 বছর পরে এসএসসি কেন? যেখানে প্রত্যেক বছর বছর এসএসসি হওয়ার কথা, সেখানে 9 বছর পরে এসএসসি কেন? এবং কেনই বা চাকরি পাওয়ার পরে এরকম 26,000 মানুষের চাকরি চলে গেল তাদের দুর্নীতির জন্য? এই জবাব তো আগে তাদেরকে দিতে হবে।
এই যারা চাকরি হারা আছে তাদের একাংশই বিকাশবাবু ও ফিরদৌস শামীমকে দায়ী করছেন, কি বলবেন?
সেটা একটা রাগের জায়গা আছে, যেহেতু গোটা প্যানেলটা বাতিল করবার জন্য তারা সওয়াল করেছিলেন সম্ভবত, আমি খুব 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 ক্লিয়ারভাবে হয়তো ওটা জানি না, কিন্তু যেটা তাদের কাছ থেকেই শুনি যে বেসিক্যালি সমস্ত প্যানেলটাই বাতিল করে দেওয়ার জন্য যেহেতু তারা ইলেকশন ইসে কোর্টে যেহেতু তারা সওয়াল করেছেন, সেহেতু তাদের প্রতি তাদের রাগ থাকতে পারে।
আমরা দেখেছিলাম যে টেট পরীক্ষার শিক্ষার্থীরা তারা একটা শান্ত মিছিল করেন বিকাশ ভবনের সামনে, কিন্তু পুলিশ তাদের শান্ত মিছিলে এসে বিঘ্নিত ঘটায়, তাদেরকে মারধর করেন, প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়। তাহলে কি হকের দাবি আদায় করতে গেলে পুলিশের মার খেতে হবে?
কথা তো সেটা, একটু আগে আপনি বলছিলেন যে মুখ্যমন্ত্রী বলছিলেন যে পশ্চিমবাংলাকে গুজরাট বানাতে দেবো না, গুজরাট মডেল বানাতে দেবো না। তাহলে পশ্চিমবাংলার রাজনৈতিক গণতন্ত্র যদি না থাকে, মানুষের প্রতিবাদ করার গণতন্ত্র যদি না থাকে, তাহলে গুজরাট হওয়ার আর বাকিটা কি থাকে? গুজরাট হতে যদি আটকাতে হয় তাহলে সবার আগে পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, প্রতিবাদ করার অধিকার, নিজের দাবিগুলোকে ঊর্ধ্বে তোলা ধরার অধিকার, এই অধিকারগুলোকে সম্মান জানাতে হবে। তাকে পুলিশ দিয়ে পেটালে সেটার গুজরাট মডেল হওয়া থেকে আর বাকি কি থাকবে?
তিনি শুধু বলছেন শিক্ষক নিয়োগ করব, চাকরি দেবো, শুধু ভোটের আগে তো তিনি এইসব বলে যাচ্ছেন, কাজটা করবেন, কারণ মানুষ চায় লিখিত পদক্ষেপ, কিন্তু সেটা
প্রশ্নটা তো এটাই দাঁড়িয়ে যাচ্ছে যে বারবার মানুষ দেখছে যে 5 বছর ধরে লাঠিপেটা করছে, 5 বছর ধরে চাকরি চলে যাচ্ছে, তারপরে ভোটের আগে এসে বড় বড় কথা উনি বলছেন। তাহলে বড় বড় কথাগুলো যে বলছেন সেগুলোকে বাস্তবায়িত করুন। ঠিক আছে, ভোটের আগেই উনি করবেন বুঝলাম, তাহলে ভোটের আগে ক হাজার মানুষকে চাকরি দিচ্ছে, তো 26,000 মানুষের চাকরি চলে গেল, আবার তাদেরকে আবার নতুন করে পরীক্ষায় বসতে হলো এই রাজ্য সরকারের দুর্নীতির জন্য। তাহলে তিনি কিসের গর্বটা করছেন এটা তো বুঝতে পারছি না। তাহলে তাকে যদি সত্যি আন্তরিক তিনি হন, ভোটের আগেও আমি ধরলাম যে ভোটের আগে মানুষের মন জয় করবার জন্যই তিনি এটা করছেন, তো সেটাও উনি করুন, কিন্তু সেটা সঠিকভাবে করুন, তাহলে আরও ব্যাপকভাবে করুন। কজন মানুষের চাকরি হবে এটার মধ্যে দিয়ে? 26,000 মানুষের চাকরি তো অলরেডি চলে গেছে। আর শুধু স্কুল কেন, বিভিন্ন জায়গার সরকারি ক্ষেত্রগুলোতে কটা, বেশিরভাগ অফিস টফিসে আমরা তো দেখছি কোনো কাজই নাই। এই যে সেন্ট্রাল পোর্টালটা চলছে, অ্যাডমিশনের পোর্টাল, ফোন করলে কাউকে পাওয়া যায় না, কোনো এজেন্ট নেই, প্রত্যেক মুহূর্তে বলছে। যে কোনো সরকারি অফিস টফিসে যান আপনি দেখবেন যে এত লোকের অভাব যে সুষ্ঠুভাবে কাজকর্ম হচ্ছে না। তাহলে আগে সেই নিয়োগের ব্যবস্থাপনা উনি করুন, এবং 2026-এর নির্বাচনে সত্যিই যদি ওনাকে আবার সফলভাবে আসতে হয় তাহলে তো সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের কাজের কথা, সাধারণ মানুষের অধিকারের কথা তাকে সঠিকভাবে রূপায়ণ করতে হবে। এই কথা এটা কি তিনি করছেন নাকি শুধু মুখেই বলছেন? এটা পশ্চিমবাংলার মানুষ কিন্তু বুঝছে, বুঝবে এবং সেই অনুযায়ী মানুষ জবাবও দেবে।